Peace TV Network, the solution for humanity.
Who is going to take care of the wives?
Why God created us?
What is cosmic energy?
The religion is the solution for the things happening all around the world.
Jihad does not mean any war fought by any Muslim. Jihad basically means to strive, to struggle. The Hindus and the Muslims will be united. He is not cosmic energy, he is more superior than that. Quran gives you the solution to the problems of humankind. Not that you shall despise each other. That according to Japan, India will be the superpower of the world. We will be a superpower, will be far superior to the Americans.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Udu ila sabili rabbika bil hikma wal mau'izatil hasana wajadilhum billati ahsan. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatam min lisani yafqahu qawli.
আপনাদের স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়নের উপর কোনো কিছু জানতে চাইলে আপনারা আমাকে সে ব্যাপারে প্রশ্ন করতে পারেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
স্যার, পবিত্র কোরআন আমাদের বলছে নামাজ পড়ো, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছেন কিভাবে নামাজ পড়তে হবে। এই নামাজটা এভাবে, ওই নামাজটা ওইভাবে। এখন ইসলামে তাবলিগ করার ব্যাপারে কিছু কি বলা হয়েছে? পবিত্র কোরআন অথবা হাদিসে তাবলিগ করার ব্যাপারে কিছু কি বলা হয়েছে?
ভাই প্রশ্ন করলেন যে নামাজ পড়ার কথা কোরআনে বলা হয়েছে, আর বিভিন্ন হাদিসের মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিয়েছেন কিভাবে নামাজ পড়তে হবে। আপনার প্রশ্ন হচ্ছে কোরআন বা হাদিসে কোথাও কি তাবলিগ করার ব্যাপারে বা দাওয়া দেওয়ার কথা বলা হয়েছে কিনা? পবিত্র কোরআন পড়লে দেখবেন এখানে বেশ কিছু সূরার অনেকগুলো আয়াতে দাওয়া দেওয়ার ব্যাপারে বলা হয়েছে, অনেকগুলো হাদিসও আছে। এগুলো আমাদের জন্য পথনির্দেশনা। ইসলামিক শরিয়ার ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে যে ইবাদতের বিভিন্ন কাজগুলো, যেমন নামাজ পড়া অথবা যাকাত দেয়া অথবা তৌহিদ, কোরআন এবং সহিহ হাদিস যা বলছে শুধু সেটুকুই মানবেন, অন্য কিছু না।
কোরআন এবং সহিহ হাদিসে যে নির্দেশ দেওয়া আছে শুধু সেগুলোই মেনে চলবেন। অন্য যে কোনো কিছু যেটা কোরআন এবং সহিহ হাদিসে বলা হয়নি, আল্লাহ এবং রাসূল বলেননি, সেটা ঠিক নয়। তবে যেগুলো বলেছেন সেগুলো ঠিক। ইবাদতের পাশাপাশি অন্যান্য জিনিসগুলো কোরআন এবং সহিহ হাদিস যেগুলোকে হারাম বলেছে সেগুলো আমাদের জন্য নিষিদ্ধ, বাকি সবকিছুর অনুমতি আছে। আর ইবাদতের কাজগুলোতে, ইবাদতের ক্ষেত্রে যেগুলোকে ফরজ উল্লেখ করা হয়েছে সেগুলো বাদে আর সবকিছু হচ্ছে নিষিদ্ধ। এটা ইবাদতের ক্ষেত্রে। ইবাদত বাদে অন্যান্য সব ক্ষেত্রে, যেমন কিভাবে খাবেন, কেমন পোশাক পরবেন, কিভাবে কথা বলবেন, পাশাপাশি দাওয়া, যেগুলো হারাম করা হয়েছে সেগুলো নিষিদ্ধ, যেগুলো ফরজ করা হয়েছে সেগুলো বাধ্যতামূলক, হয়তো মুস্তাহাব, তবে যেগুলো বলা হয়নি সেগুলোর অনুমতি আছে। কাজটার ক্যাটাগরি হতে পারে ফরজ, অথবা সেটার ক্যাটাগরি হতে পারে মুস্তাহাব, অর্থাৎ করলে ভালো, অথবা ক্যাটাগরিটা হতে পারে মুবাহ অথবা মাকরু। যেগুলোকে হারাম বলা হয়েছে সেগুলো হারাম মানে নিষিদ্ধ, আর যেগুলোকে হারাম বলা হয়নি সেগুলো হালাল, অনুমতি আছে। এই ক্যাটাগরিতে সেটা হতে পারে ফরজ মানে বাধ্যতামূলক, অথবা হতে পারে মুস্তাহাব অর্থাৎ করলে ভালো, কিংবা হতে পারে মুবাহ অর্থাৎ ঐচ্ছিক, অথবা হতে পারে মাকরু অর্থাৎ না করলে ভালো। নির্ভর করবে হাদিসের উপর। আর আপনারা দেখবেন মানুষকে দাওয়া দেওয়ার ব্যাপারে আমাদের জন্য গাইডলাইন দেওয়া হয়েছে পবিত্র কোরআনে এবং সহিহ হাদিসে। কোরআন এবং হাদিসে অনেক পথ নির্দেশনা আছে। যেমন ধরেন অনুষ্ঠানের শুরুতে যে আয়াতটা বলেছিলাম, সূরা নাহাল অধ্যায় নম্বর 16 আয়াত 125 বলা হয়েছে,
Udu ila sabili rabbika bil hikmah wal mau'izatil hasana wajadilhum billati ahsan.
মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করো, হিকমত ও সদুপদেশ দ্বারা তাদের সাথে তর্ক করো এবং যুক্তি দেখাও সবচেয়ে উত্তম গ্রহণযোগ্য পন্থায়। এটা পবিত্র কোরআনের গুরুত্বপূর্ণ আয়াতগুলোর একটা, যেখানে দাওয়ার কথা বলা হয়েছে। মানুষ কিভাবে বুঝবে সেটা আলাদা ব্যাপার। অনেকে বলেন হিকমা মানে সবচেয়ে নরমভাবে থাকবেন, আঘাত দিয়ে কথা বলবেন না। অনেকেই কোরআনের এই আয়াতটার উদ্ধৃতি দেন। শেখ দিদাত যখন স্টেজে কথা বলার জন্য উঠতেন তখন লোকজন বলতো হিকমার সাথে বলেন, মানে তাকে বলা হচ্ছে অত কঠিন করে বলবেন না। কোরআন কিন্তু বলছে না যে কঠিন হবেন না, কোরআন বলছে মানুষকে প্রতিপালকের পথে আহ্বান করো হিকমত আর সদুপদেশ দিয়ে। কোরআনের গাইডলাইন হচ্ছে হিকমা এবং সদুপদেশ। অনেক মানুষ ভুল বুঝতে পারে, তারা ভাবতে পারে হিকমত আর সদুপদেশ মানে সবসময় নরম থাকবেন। আর হ্যাঁ, বেশিরভাগ সময় নরম থাকবেন, তবে এমন না যে 100%ই নরম থাকতে হবে। কোরআন বলছে হিকমত ও সদুপদেশ। এখন একটা সময়ে যেটা হিকমত, যেটা সঠিক, সেটা অন্য সময় সঠিক নাও হতে পারে। এটা পরিস্থিতির উপর নির্ভর করবে। মানুষ সাধারণত আমাকে বলে, যখন আমি অমুসলিমদের সামনে লেকচার দিতে যাচ্ছি তখন তারা বলে জাকির ভাই হিকমার সাথে বলবেন, পরোক্ষভাবে আমাকে বলছে নরম হয়ে কথা বলবেন, কঠিনভাবে বলবেন না, আক্রমণ করে বলবেন না, এরকম। আমি এই কথা বলছি না যে হিকমত মানে আক্রমণ। হিকমা এবং সদুপদেশ মানে কাজটা সফলভাবে করা, তাদের কাছে ইসলামের বাণী প্রচার করা। আর যদি আপনি আয়াতের প্রসঙ্গটা দেখেন, সূরা নাহল অধ্যায় 16 আয়াত নম্বর 125, প্রসঙ্গটা পাবেন কয়েকটা আয়াত আগেই। সেখানে বলা হয়েছে যে নবী ইব্রাহিম আলাইহিসসালামের মধ্যে রয়েছে তোমাদের জন্য দৃষ্টান্ত।
তার মানে তোমরা নবী ইব্রাহিম আলাইহিস সালামের জীবনটা দেখো, তিনি যেভাবে দাওয়া দিয়েছেন, ক্রস রেফারেন্সগুলো যদি চেক করেন, কোরআনের একটা আয়াতে বলা হয়েছে ইব্রাহিম মূর্তি ভেঙেছিলেন। আরেক জায়গায় আছে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন তার বাবাকে, যে ছিল মুশরিক, ইব্রাহিমকে বাসা থেকে বের করে দেওয়া হলো। তাহলে অনেক সময় মুশরিককে সামনাসামনি কথাগুলো বলতে হবে। হতে পারে সে তার বাবা, বাসা থেকে বিতাড়িত হতে পারে, এটাই হিকমা। মানুষ অনেক সময় কোরআনের গাইডলাইনগুলো বুঝতে পারে না। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ আয়াত দেওয়ার উপর। এরকম অনেক আয়াত আছে, যেমন ধরেন সূরা আলে ইমরান অধ্যায় 3 আয়াত নম্বর 64 বলছে,
তাআলাউ ইলা কালমাতিন সাওয়াইন বাইনানা বাইনাকুম
এসো সেই কথায় যে আমাদের ও তোমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্যটা কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ,
আমরা আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো ইবাদত করি না। এটা কোরআনের গাইডলাইন, আর আমার মত অনুযায়ী এটা হচ্ছে দাওয়া দেওয়ার সবচেয়ে সেরা মাস্টার কিগুলোর একটা। যখন কোনো অমুসলিমের সাথে কথা বলছেন, সাদৃশ্যগুলো নিয়ে বলবেন, তাদের ধর্মগ্রন্থে কি আছে আর কোরআনে যেগুলো কমন আসেন অন্ততপক্ষে সেই জিনিসগুলো আমরা মেনে চলি। আর এই সাদৃশ্যগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পবিত্র কোরআন অনুযায়ী সেটা হচ্ছে অন্য কারো ইবাদত করি না এক আল্লাহ ব্যতীত।
আল্লা না'বুদা ইল্লাল্লাহ,
দাওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তৌহিদ। এরকম কিছু পথ নির্দেশনা আছে পবিত্র কোরআনে এবং সহিহ হাদিসে আছে। যেমন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, মাত্র একটা আয়াত জানলেও তা প্রচার করো।
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
যদি আপনি কোরআনের মাত্র একটা আয়াতও জানেন, যদি সঠিকভাবে জেনে থাকেন তাহলে প্রচার করেন। পবিত্র কোরআনে এরকম অনেক আয়াত আছে, আর সহিহ হাদিসে দাওয়ার কথা বলা হয়েছে। তবে যেহেতু এটা সেই ক্যাটাগরি না, যেমন নামাজ, যাকাত বা তৌহিদ, দাওয়ার ব্যাপারে কোরআন এবং হাদিসে যা কিছু বলা হয়েছে, কিছু জিনিস ফরজ, আবার কিছু মুস্তাহাব, সেটা নির্ভর করবে পরিস্থিতি এবং কোরআন হাদিসের কথার উপর। এখন মনে করেন আমি মাইক্রোফোনে কথা বলছি, জিজ্ঞেস করতে পারেন আমাদের নবী কি মাইক্রোফোনে কথা বলেছিলেন? না, নবী এভাবে কথা বলেননি। তাহলে মাইক্রোফোনে কথা বলাটা কি বেদাত? এটা কি হারাম? আমি বলবো না, এটাকে আমি ব্যবহার করছি দাওয়ার কাজে, যেটা ইসলামে গুরুত্বপূর্ণ, ইসলাম ধর্মে এটা ফরজ। তবে সেই ক্যাটাগরির না, যেমন নামাজ বা জাকাত। দাওয়া দেওয়া বাধ্যতামূলক, আবশ্যিক, কোনো সন্দেহ নেই। এখন কিভাবে দাওয়া দেবেন সেই গাইডলাইন আছে কোরআন এবং হাদিসে। তবে কোনো হাদিস যদি বলতো মাইক্রোফোনে কথা বলো না, তাহলে মাইক্রোফোনে কথা বলা হারাম হতো, বুঝলেন? বলতে পারেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি টেলিভিশনে কথা বলেছেন? স্যাটেলাইট চ্যানেলে গেছেন? কোরআনের প্রেক্ষাপটে স্যাটেলাইট টিভি হারাম কিনা সেটা বিশ্লেষণ করে দেখবেন। যদি এটা ইসলামিক শরিয়ার আইন না ভাঙে তাহলে অনুমতি আছে, যদি আইন ভাঙে তাহলে হারাম। তাহলে বেশিরভাগ টিভি অনুষ্ঠানগুলোই হচ্ছে হারাম, কারণ সেখানে দেখানো হয় অশ্লীলতা, অনইসলামিক জিনিস। তবে এরকম কিছু না হলে সেটা হবে হালাল। তাহলে আমরা এই মিডিয়াকে সঠিকভাবে ব্যবহার করে ইসলাম প্রচার করতে পারি, যদিও এই কথাটা কোরআন বা হাদিসে কোথাও উল্লেখ নেই। তারপরেও কোরআন বলছে যে মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করো হিকমত ও সদুপদেশ দ্বারা, আর আমার হিকমা আমি স্যাটেলাইট চ্যানেল ব্যবহার করছি।
কোরআন হাদিসে গাইডলাইনগুলো আছে, তবে দাওয়ার কাজে যদি এমন কিছু ব্যবহার করি যেটাকে বলা হয়েছে হারাম কোরআন এবং সহিহ হাদিসে, তাহলে সেটা ভুল। ভাই, আপনি নামাজের কথা বললেন। নামাজ হচ্ছে ইসলামের 5টা স্তম্ভের মধ্যে একটা, অথবা এটা ইবাদতের সরাসরি একটা অংশ, যেমন তৌহিদ, নামাজ, যাকাত, রমজান, হজ। এইসব ব্যাপারে যেটা বলা হয়েছে শুধু সেটাই করবেন, অন্য কিছু করবেন না। এটা বলবেন না যে আমি নামাজ পড়তে চাই এক পায়ে, এক পায়ে দাঁড়িয়ে নামাজ আদায় করব। আমাদের নবী কিন্তু বলেননি যে এক পায়ে ভর দিয়ে নামাজ আদায় করাটা হারাম, এভাবে পড়া যাবে না, কারণ এটা ইসলামের 5টা স্তম্ভের মধ্যে একটা। তবে ধরেন আপনি অসুস্থ বা অন্য কোনো সমস্যায় বসে নামাজ পড়তে পারেন, একথা কোরআন বলছে এবং সহিহ হাদিসও আছে। এরকম পথ নির্দেশনা যে কোন কোন জিনিস অনুমতি আছে। একইভাবে দাওয়ার ব্যাপারেও পথ নির্দেশনা আছে আলহামদুলিল্লাহ, পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে। এগুলো মেনে চলেন আর খেয়াল রাখবেন শরিয়ার একটা নিয়মও যেন না ভাঙেন। এই বিষয়ের উপর সারাদিন ধরে একটা লেকচার দেওয়া যায়। আশা করি উত্তরটা পেয়েছেন।
শিরক চারদিকে চলছে এক জোয়ার, বিদআতের প্রচন্ড ঝড়ে লন্ডভন্ড রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। পিচ্ছিল সরু পথে জান্নাতি কাফেলা, জান্নাতের সরল পথে আসন গেড়েছে শয়তান। সে পথকে মসৃণ করতে দেখুন আমার প্রোগ্রাম কালিমার আবেদন, কেবলমাত্র পিস টিভি বাংলায়।
জানুন কেন মুমিন নিজের জন্য নির্বাচন করেন সেই কাজ যার প্রথম উদ্দেশ্য হল তৌহিদের প্রচার। কালিমার আবেদন আজ রাত 11:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 8:30টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়। He faces,
Yeah, the question is,
My question is I have two questions.
he listens,
My question is about the beard. About Imam Mahdi.
What are the people believe in?
he answers,
So number one is the help of Allah.
he satisfies in the light of glorious Quran and authentic Hadith.
If Allah helps you, believe me, you have to get success.
Catch Dr. Zakir.
Can we have the next call, please?
To get convincing and valid answers, dial করুন ডক্টর জাকিরকে প্রতি শনিবার রাত 7:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 9:30টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
অতি উত্তম অর্থনীতি, সর্বোৎকৃষ্ট বাণিজ্য নীতি, সঠিক লেনদেন, বৈধ উপায়ে বড় লাভ।
ইসলামী অর্থনীতি কত সুন্দরভাবে নূতন যুগেতে সফলতা অর্জন করেছে জানার জন্য দেখুন ইসলামী অর্থনীতি। পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
কোনো বোন কি প্রশ্ন করবেন?
স্যার, আমি ভাবছিলাম যে অনেক মানুষ ভুল কাজ করছে, মূর্তি পূজা করছে, নবীর নামে কুৎসা রটিয়ে বই লিখছে। আমি এটা ভেবে অবাক হচ্ছি যে এতগুলো মানুষ সবাই দোজখে যাবে, আর আমরা এই ব্যাপারে কিছুই করছি না।
বোন, আপনি প্রশ্ন করলেন যে পবিত্র কোরআন থেকে আমরা জানতে পারি, এছাড়া বিভিন্ন সহিহ হাদিস আর অন্যান্য ইসলামিক বই থেকে, যে অনেক মানুষ ভুল করছে, নবীর বিরুদ্ধে কথা বলছে। আপনি অবাক হচ্ছেন যে এতগুলো মানুষ তারা সবাই দোজখে যাবে। এখন এটা আসলে একটা পরীক্ষা। যেমন ধরেন আপনারা দেখবেন যে নিচু ক্লাসের পরীক্ষাগুলোতে বেশিরভাগ ছাত্রই পাশ করে, তবে উপরের দিকে গেলেই পাশ করাটা কঠিন হয়ে যায়। আর আপনারা দেখবেন যে একটা হাদিসে বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দোজখে পুরুষের তুলনায় মহিলা বেশি থাকবে। একজন প্রশ্ন করেছিল, তার মানে কি মহিলারা বেশি পাপ করে? আমি বলি আল্লাহ মালুম, পৃথিবীতে মহিলাদের সংখ্যা পুরুষদের চেয়ে অনেক বেশি, তাই দোজখেও মহিলাদের সংখ্যা বেশি হওয়াটাই স্বাভাবিক, এরকমই বলেছিলাম। পরিস্থিতিটা এখানে গুরুত্বপূর্ণ, তবে আমাদের নবী বলেছেন দোজখে মহিলার সংখ্যা বেশি। কেন? এর উত্তর আমি বলেছিলাম যে পৃথিবীতে পুরুষের চেয়ে মহিলাদের সংখ্যা বেশি। তাহলে যদি যুক্তি দিয়ে বলি সমান পার্সেন্টের পুরুষ এবং মহিলারা যাবে দোজখে আর বেহেশতে, আমি জানি না বেহেশতে মহিলাদের সংখ্যা বেশি কিনা, হাদিসে এরকম কিছু বলা হয়নি, তাই এটাকে দেখতে হবে আলাদাভাবে। এবারে বোন আপনার প্রশ্নের উত্তরে বলি যে আপনি ভেবে অবাক হচ্ছেন যে এতগুলো মানুষ এরা সবাই দোজখে যাবে। এখন বোন, যারা এ ব্যাপারটা বুঝতে পেরেছে তারা আল্লাহর রহমতে সরল পথে আসতে পারবে। আবার অনেক মানুষ এটা বোঝার পরও এভাবে মনে করে যে ও অন্তত আমি তো বেহেশতে যাব, কারণ অন্যান্য মানুষ খুব খারাপ, আমি নিশ্চিতভাবে বেহেশতে যাব। একটা হাদিস আছে, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যদি তোমরা জানতে পারো যে একজন মানুষ বেহেশতে যাবে, তাহলে আল্লাহ তাআলার কাছে দোয়া করো যেন সে মানুষটা তুমি হও। এভাবে বলবেন না, ও অন্য সবাই তো আমার চেয়ে ভালো, তাহলে তো আমার বেহেশতে যাওয়ার প্রশ্নই আসবে না। দোয়া করবেন যেন সেটা আপনি হন। আর যদি জানেন যে একজন মানুষ দোজখে যাবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন সেই মানুষটা আপনি না হন। এভাবে বলবেন না, আমি তো ভালো কাজ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নিয়মিত যাকাত দেই, এই লোকটা চুরি করে, ওই লোকটা পাপ করে। যদি একজন লোক দোজখে যায়, নিশ্চিতভাবে সেটা আমি নই।
যদি জানেন যে একজন লোক দোজখে যাবে, তাহলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন সেই মানুষটা আপনি না হন। এই হাদিসের ভিত্তিতে আমরা বুঝতে পারছি যে আমরা আল্লাহর পথে চেষ্টা করব এবং তার নির্দেশগুলো মেনে চলব। এখানে পবিত্র কোরআনে আল্লাহ এই কথা বলেছেন যে বেশিরভাগ মানুষ এখনও এটা জানে না, তার মানে বেশিরভাগ মানুষ আল্লাহ তাআলার নির্দেশগুলো পালন করছে না। আর আমরা আমাদের আশেপাশে দেখতে পাব যে বেশিরভাগ মানুষ আল্লাহ তাআলার নির্দেশগুলো মেনে চলছে না। সেই কারণে আপনারা দেখবেন যে দোজখে বেশিরভাগ মানুষ যাবে, এটার সম্ভাবনাই বেশি, কারণ তারা আল্লাহর নির্দেশগুলো মানছে না। আর আমাদের উচিত হবে আল্লাহকে ধন্যবাদ জানানো, আমাদের হেদায়েত করেছেন। তবে হেদায়েত পাওয়ার পরে আমাদের দায়িত্ব নির্দেশগুলো মেনে চলা। আমরা অনেকেই চিনি যারা মুসলিম কিন্তু কোরআন হাদিসের নির্দেশগুলো মেনে চলছে না। এই মানুষগুলো বুঝতে পেরেছে আল্লাহ তাআলার বাণী তারা পড়েছে, তারপরও মেনে চলছে না। আল্লাহর কাছে দোয়া করবো আমরা যেন তাদের মতো না হই। আর বেশিরভাগ মানুষ পরীক্ষায় ফেল করলে অবশ্যই দোজখে যাবে। ধরেন উচ্চ স্তরের পরীক্ষা দিচ্ছেন, মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষা, যেসব ছাত্রছাত্রী মেডিকেল কলেজে পড়ার ব্যাপারে আগ্রহী, এইচএসসি পাশ করার পরে বেশিরভাগই পড়তে চায়, 50%-এরও বেশি। তবে কতজন চান্স পায়? সামান্য একটা অংশ, আমি জানি না, হতে পারে 5%, 2% বা 1%, তবে সামান্য একটা অংশ যারা আসলেই কোনো মেডিকেল কলেজে ভর্তি হতে পারে। এখানে তো বলবেন না আমি বুঝতে পারছি না এতগুলো ছাত্রছাত্রী কেউ মেডিকেল কলেজে ভর্তি হতে পারছে না, কারণ মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে। একইভাবে বেহেশতে যেতে হলে কাজটা মোটেও সহজ না। মেডিকেল কলেজে ভর্তির চেয়েও কঠিন পরীক্ষা। তাহলে দুনিয়া হচ্ছে পরকালের জন্য একটা পরীক্ষা। যারা আল্লাহর নির্দেশগুলো মেনে চলবে তারা ইনশাল্লাহ বেহেশতে যেতে পারবে। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই কি প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জাকাত তারা পাবে যাদের এটা প্রাপ্য। হ্যাঁ, ঠিক আছে। তবে অনেকেই এরকম বলে যে সৈয়দদের জাকাত দেয়া যাবে না, এ ব্যাপারে আপনি কি বলবেন?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে জাকাতের বেশ কিছু শর্ত আছে, যাদের প্রাপ্য তারাই পাবে। আর পবিত্র কোরআন পড়লে দেখবেন কোরআনে সূরা তাওবা অধ্যায় 9 আয়াত নম্বর 60, এখানে 8 ক্যাটাগরির মানুষের কথা আছে যাদের জাকাত দেওয়া যাবে। ভাই, আপনি প্রশ্ন করলেন, আপনি এরকম শুনেছেন যে মানুষ বলে সৈয়দের জাকাত দেওয়া যাবে না। আপনারা দেখবেন যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে তিনি বলেছেন যে নবীর পরিবারের কোনো সদস্যকে জাকাত দেয়া যাবে না। এটা একটা হাদিস। কোনো হাদিস এরকম বলছে না যে সৈয়দদের জাকাত দেয়া যাবে না। একটা হাদিস এরকম বলছে যে নবীর পরিবারের সদস্যদের জাকাত দেয়া যাবে না। কারণটা খুবই লজিক্যাল। নবী কখনো চাননি যে লোকজন এরকম বলুক জাকাতের টাকা তো নবীর পরিবারের সদস্যদের কাজে লাগছে। এই জিনিসটাকে, ভুল ধারণাটাকে প্রতিরোধের জন্য লোকজন তো নবীকে ভুল বুঝতে পারে, সেই কারণে শরিয়ার নিয়মটা একেবারে পরিষ্কার। আমিও একমত যে নবীর পরিবারের সদস্যদের জাকাত দেওয়া উচিত না। এখন কিছু মানুষ এরকম দাবি করে যে আমরা নবীর বংশধর, দেখেন, আমরা সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তবে বংশধর মানে একেবারে সরাসরি রক্তের সম্পর্ক, যেমন নবীর মেয়ে থেকে তার ছেলে, এরকম বংশলতিকা, এভাবে তারা নবীর বংশধর। আর আমাদের মধ্যে অনেকেই এরকম ভাবে যে যার নামে সৈয়দ আছে সে আমাদের নবীর বংশধর। কতখানি সত্যি সেটা আল্লাহ মালুম, আমি জানি না সৈয়দ মানে নবীর বংশধর কিনা। আমি অনেক মানুষকে চিনি যারা খান থেকে সৈয়দ হয়েছেন, ঠিক অনেক অমুসলিম ইসলাম গ্রহণ করেছেন, নাম রেখেছে সৈয়দ। আমি যতদূর বুঝি, আপনি যদি নবীর বংশধর হয়েও থাকেন তাহলে হাদিস বলছে যে আপনাকে জাকাত দেওয়া যাবে না, জাকাত দেওয়া উচিত হবে না। কিন্তু বর্তমানের প্রেক্ষাপটে যদি বংশলতিকা সম্পর্কে একেবারে নিশ্চিত না হন, নবীর বংশধর খুবই কম থাকার কথা, তবে শুধু নাম দেখে বলবেন, আমার জানা মতে কোনো হাদিস বলছে না যে সৈয়দদের জাকাত দেওয়া যাবে না। এটা জানি একটা হাদিস বলছে নবীর পরিবারের সদস্যদের জাকাত দেওয়া যাবে না। সৈয়দরা সেই ক্যাটাগরিতে পড়ে কিনা আমি জানি না, যাচাই করে দেখতে পারেন। তবে বর্তমানের প্রেক্ষাপটে যদি ধরেন, অনেক বিশেষজ্ঞ বলেছেন যে শুধুমাত্র নাম দেখে যদি বংশলতিকা বিস্তারিতভাবে না জানেন, আর বর্তমানের যে পরিস্থিতি 1400 বছর পার হয়ে গেছে, যদি একেবারে নিশ্চিত হতে না পারেন যে এটা একেবারে পরিষ্কার, যেমন ধরেন সহিহ হাদিসে বলা হয়েছে এরকম, একেবারে নিশ্চিত হলে আলাদা কথা, তা না হলে বর্তমানের প্রেক্ষাপটে পুরো পৃথিবীতে দেখবেন নাম সৈয়দ, তবে বংশধর হওয়ার সম্ভাবনাটা খুবই কম। যদি হয়েও থাকে তারপর অনেক বছর পার হয়ে গেছে। বিশেষজ্ঞগণ বলেন বর্তমানে শুধুমাত্র নাম দেখে সৈয়দ বলে জাকাত দেওয়া যাবে না, এটা ঠিক নয়, জাকাত দিতে পারেন। কিন্তু তারপরও কিছু বিশেষজ্ঞ বলেন সৈয়দ মানে আমাদের নবীর বংশধর, জাকাত দেওয়া যাবে না। আমি প্রথম দলের বিশেষজ্ঞগণের সঙ্গে এক নম্বর পয়েন্ট, অনেকগুলো প্রজন্ম পেরিয়ে গেছে, এতেই ব্যাপারটা বোঝা যায়। হাদিসের কথা অবশ্যই মেনে চলব, তবে এখন নিশ্চিত হওয়াটাই কঠিন। আর মূল বিষয়টা হলো শুধুমাত্র নাম দেখে বলবেন সে নবীর বংশধর, এটা কতখানি সঠিক, কতদূর পর্যন্ত যেতে পারবেন, কতখানি কাছাকাছি যেতে পারবেন। যদি আমার কাছে এ ব্যাপারে জিজ্ঞেস করেন, আমি বলবো বর্তমানে ভারতের যে পরিস্থিতি, শুধুমাত্র নাম দেখে নিশ্চিত হওয়া যাবে না। যদি মনে করেন তার সাহায্য দরকার, তখন জাকাত দিলে আমার মতে কোনো সমস্যা নেই। আমি প্রথম দলের পক্ষে। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন, এ আমার বোন, স্ত্রী নয়। আমাদের কি এরকম বলার অনুমতি আছে?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন এ হচ্ছে আমার বোন, আমার স্ত্রী নয়, এটার অনুমতি আছে কিনা? এমনিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ হচ্ছে সবসময় সত্য বলবে, তবে জীবন যদি হুমকিতে থাকে, পবিত্রকরণ বলছে, তখন শিরকও করতে পারেন, তবে মনে ঈমান থাকতে হবে। এক নম্বর পয়েন্ট। ধরেন রায়ট হচ্ছে, একজন লোক আপনার মাথায় তখন পিস্তল ধরলো আর জিজ্ঞেস করলো তুমি কি মুসলিম না হিন্দু? বললেন আমি হিন্দু। অথবা মূর্তি পূজা করো? বললেন হ্যাঁ করি। আল্লাহ আমাদের অনুমতি দিয়েছেন এ ধরনের পরিস্থিতিতে যখন জীবন হুমকিতে থাকবে, একটা মুখে বললেন, কিন্তু যদি আপনার মনে ঈমান থাকবে।
তবে বিপদ যখনই কেটে যাবে, আর এটা বাধ্যতামূলক না, আপনি বলতেই পারেন না আমি মুসলিম, তারপর আপনি মারা গেলেন, এটার অনুমতি আছে। তবে এই অনুমতিও আছে, যখন জীবন হুমকিতে থাকবে তখন মিথ্যে কথা বলতে পারবেন সেই পরিস্থিতির জন্য, জীবন বাঁচানোর জন্য। তবে আপনার অন্তরে ঈমান থাকতে হবে, এটা শরীয়তের ১ নম্বর আইন। ইব্রাহিম আলাইহিস সালামের প্রসঙ্গটা যদি বলেন, তিনি বলেছিলেন এ আমার বোন, এরকম কিছু জিনিস আছে। আপনারা দেখবেন একটা হাদিস বলছে, একবার এক লোক জিজ্ঞেস করলো কয়েকজন সাহাবাকে, তারা মাশাআল্লাহ সত্যবাদী ছিলেন, এসব ক্ষেত্রে তাদের উত্তরটা সঠিক ছিল, কিন্তু তারপরও কিছু কথা গোপন করেছেন। যেমন ধরেন একবারের একটা ঘটনা, এক লোক একজন সাহাবীকে খুঁজে বেড়াচ্ছে, শত্রুপক্ষে সে লোকটা জানে না সাহাবী দেখতে কেমন। আমি সেই সাহাবীর নামটা ভুলে গেছি। সাহাবীকে জিজ্ঞেস করলেন, তুমি ওই লোকটাকে দেখেছ? সেই সাহাবী এক পা সামনে এসে বললেন, একটু আগেই তো তাকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখেছি। তিনি এই কথাটা গোপন করলেন, লোকটা আসলে আমি। তবে তিনি সত্য বলেছেন, মিথ্যে বলেননি। ঠিক? তিনি মিথ্যে বলতে পারতেন যখন জীবন হুমকিতে আছে। তিনি বলতে পারতেন আমি সে লোক, অথবা আমি জানি না সে কোথায়, কারণ জীবন হুমকিতে আছে, ইসলাম অনুমতি দিয়েছে। তিনি বলেছিলেন লোকটা এখানে দাঁড়িয়েছিল। তিনি মিথ্যে কথাও বলেননি, সত্যি কথাই বলেছেন। এভাবে দেখলে মনে করেন আমি বললাম যে কোনো বোন কি প্রশ্ন করবেন? মহিলাদের মধ্য থেকে আমার স্ত্রী তখন প্রশ্ন করল, সে আমার স্ত্রী, পাশাপাশি ইসলামে সে আমার বোন, এটা হচ্ছে উম্মতের প্রেক্ষাপটে, তবে সে আমার স্ত্রী, সম্পর্কে সে আমার স্ত্রী। এখন এমনিতে বলতে গেলে দেখবেন অনেক মানুষ এভাবে বলে, আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, একজন বাদে, আর মানুষ হাসে, এটা কি ঠিক? আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, একজন বাদে। এখন আমি কখনো এভাবে বলবো না যে একজন বাদে। আমার স্ত্রী হয়তো মহিলাদের মধ্যে বসে আছেন, আমি বলবো না একজন বাদে, ব্যাপারটা সবাই বুঝবে। এখন বললাম এবারে কোনো বোনকে প্রশ্ন করবেন? আমি বলছি ইসলাম ধর্মে বোন, এটা রক্তের সম্পর্কের বোন নয়। ঠিক একইভাবে আমি জানি না ইব্রাহিম আলাইহিস সালাম কোন প্রসঙ্গে কথাটা বলেছিলেন, তবে এটা বলতে পারি পবিত্র কোরআনে পরিষ্কার বলা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একজন সত্যবাদী নবী। এমন না যে অন্য নবী রাসূলগণ সত্যবাদী ছিলেন না। এখন ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে অভিযোগ, তিনি মিথ্যে বলেছিলেন। আমাকে যদি এই উত্তরে কিছু বলতে হয়, এটা হচ্ছে ইসলাম ধর্মের বোন। কোরআন বলছে সূরা তওবা অধ্যায় 9 আয়াত নম্বর 71, আল্লাহ বলেছেন,
Wal mu'minina wal mu'minat ba'zum awliya ba'z.
অর্থাৎ মুমিন পুরুষ এবং মহিলা এরা হচ্ছে একে অন্যের সাহায্যকারী, তার মানে এরা একে অন্যের ভাই বোন। এভাবে দেখলে ইব্রাহিম আলাইহিস সালাম কোন প্রসঙ্গে বলেছিলেন জানি না, তবে পবিত্র কোরআন বলছে যে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন সত্যবাদী নবী, আমি বিশ্বাস করি হয়তো কোনো কৌশল অবলম্বন করেছিলেন, সেখানে তিনি কোনো মিথ্যে বলেননি, তবে সমস্যাটা দূর করতে পেরেছেন। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই কি প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কয়েকদিন আগে শ্রী শ্রী রবিশঙ্করের সাথে একটা সিম্পোজিয়াম করলেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি কি সিম্পোজিয়াম শেষে সেই আলোচনা প্রসঙ্গে আপনার অভিজ্ঞতার কথাগুলো আমাদের বলবেন?
ভাই প্রশ্ন করলেন যে কয়েক মাস আগে আমি শ্রী শ্রী রবিশঙ্করের সাথে একটা সিম্পোজিয়াম করেছিলাম, আপনি কি সেই অনুষ্ঠানের পরের অভিজ্ঞতাটা জানতে চাচ্ছেন? হ্যাঁ, এই অনুষ্ঠানটা করার পরের রবিবারে সেটার একটা সিকুয়েল করেছি এখানে এই অডিটোরিয়ামে। সিকুয়েলটা ছিল সেই আলোচনার হিন্দুইজম এবং ইসলামে ঈশ্বরের ধারণা, বক্তা আমি এবং শ্রী শ্রী রবিশঙ্কর। তবে সিকুয়েলটাতে কথা বলেছিলাম আমি একা। সেখানে আমাকে অনেক খেয়াল রাখতে হয়েছে যেন কারো অনুভূতিতে আঘাত না করি। যথাসাধ্য চেষ্টা করেছি সত্যবাণী প্রচারের, আর সেটা করেছি। তবে সিকুয়েলটাতে বলেছি পটভূমিকা, সিম্পোজিয়ামে খেয়াল রেখেছিলাম কারো অনুভূতিতে যেন আঘাত না করি আমি, তারপরও সত্যের বাণী প্রচার করেছি। সিকুয়েলে প্রধানত আলোচনা করেছিলাম, তিনি তার বইতে কিছু কথা লিখেছিলেন যেগুলো ইসলামের বিরুদ্ধে, যদিও আলোচনার বিষয়ের সাথে প্রাসঙ্গিক না, বিষয়ের সাথে প্রাসঙ্গিক কিছু জিনিস ব্যাখ্যা করেছি। আরও ছিল, তবে আমি প্রসঙ্গের বাইরে যেতে চাইনি। সিকুয়েলটা করেছিলাম যাতে মানুষ জানতে পারে, পৃথিবী জানতে পারে যে তার লেখা বইটা হিন্দুইজম আর ইসলামের মধ্যেকার সম্পর্ক, সেখানে অনেক ভুল আছে। সত্যি বলতে সম্পাদনা করেও লাভ হবে না, কয়েকশো ভুল তথ্য। এই ভুলগুলোর কথা মানুষকে জানাবার জন্য, আর তার বলা অনেক কথাই আসলে ভুল। সিকুয়েলে এটাই বলেছি। তিনি খুব জনপ্রিয় গুরু, সেজন্য এই সিকুয়েলে আমরা অনেক কিছু ব্যাখ্যা করেছি, আর অনুষ্ঠানটা খুব শিগগিরই দেখতে পারবেন। আশা করি উত্তরটা পেয়েছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام.
Who was the first prophet? Was a prophet the first one to read and write? Did God speak to a prophet? A prophet in a prison. A prophet who commanded the birds, insects, and animals? Want to know more? Join us for Stories of the Prophet.
নবীদের কাহিনী প্রতি রবিবার সন্ধ্যা 7টায় বা পুনঃ সম্প্রচার সকাল 11টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হাশিম মাদানি, আর আপনারা দেখছেন Peace TV Bangla.
Doctor জাকিরের আন্তরিক বার্তা, পৃথিবীর সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম।
রিডার্স ডাইজেস্ট পত্রিকায় একটি জরিপ প্রকাশিত হয়েছিল, সময়টা ছিল 1993 সাল। আর প্লেন ট্রুথ ম্যাগাজিনে পুনঃ প্রকাশ করা হয়েছিল ফেব্রুয়ারি 1994। এই জরিপ পৃথিবীর প্রধান প্রধান ধর্মগুলোর বৃদ্ধির হিসাব পুঙ্খানুপুঙ্খরূপে প্রকাশ করে 50 বছরের ব্যবধানে, 1934 থেকে 1984 পর্যন্ত। যে ধর্ম সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে, এক নম্বর অবস্থানে আছে, সেটা ইসলাম। ইসলাম ধর্ম বৃদ্ধি পেয়েছে 235%, খ্রিস্টান ধর্ম কেবল 47%। কোন যুদ্ধ সংঘটিত হয়েছিল 1934 সাল থেকে 1984 সালের মধ্যে, যেখানে হাজার হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে? কোন তরবারি ব্যবহার হয়েছিল? সর্বশেষ জরিপ অনুযায়ী আমেরিকায় সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম। ইউরোপে সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম। পৃথিবীতে সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম। কোন তরবারি হাজার হাজার আমেরিকানদের ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে, হাজার হাজার ইউরোপিয়ানদের ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে, লক্ষ লক্ষ মানুষকে পৃথিবীতে ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে? কোন তরবারি? এটা ইসলামের তরবারি, এটা শান্তির তরবারি। এই তরবারি সত্য এবং জ্ঞানের, যাতে আছে মানব জাতির সকল সমস্যার সমাধান।
Peace TV Bangla, মানবতার সমাধান।